নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। বছরের শুরুটা ক্যালেন্ডারের পাতা অনুযায়ী পয়লা বৈশাখ দিয়ে শুরু হয়। তাই কলকাতা পার্ক স্ট্রিট এলাকায় the aster নামে একটা রেস্টুরেন্টে নানা ধরনের এবং নানা স্বাদের খাবারের সন্ধান পাওয়া গেল তৃতীয় পর্ব এসো হে বৈশাখের অনুষ্ঠানটির মাধ্যমে। প্রতিটা খাবারেই কিন্তু বাঙালিয়ানার একটা ছোঁয়া দেখাই যায়। শুধু তাই নয়, প্রতিটা রেসিপি কিন্তু বেশ পকেট সাধ্য। তাই এই রেসিপিটা DIGITAL KOLKATA ইউটিউব চ্যানেলের পর্দায় দেখার সাথে সাথে যদি দ্য অ্যাস্টারে গিয়ে ভুড়িভোজটাও সেরে ফেলা যায়, এর থেকে ভালো কনসেপ্ট কিন্তু আর হতেই পারে না।
সবাই have suggestions. कोई वो सोच रहे हैं वो ये काम करेगा प्लीज। हाँ खाली क्योंकि वो अंडा नहीं है ना, तो जैसे इसको बोलो ना मुझे शेफ को। একটা ছোট থালাগুলো দে। तुम सबको पूछो बोले बहुत है ये सब इसके छोटा वाला थोड़ा ये देखो वो स्टेप वाला है ना, स्टेप वाला चाहिए। ये जो भरता है ना, या फिर मैं अभी स्टार्टअप डाल दिया और वो फूलो फूलो हट जाएगा। हाँ हाँ हाँ, छोटा वाला बड़ा वाला सब चाहिए, जो सेट हो जाएगा लगा देगा। ज़्यादा अच्छा
হ্যাঁ তোমার ওই কাজ
এঁচোড় তো এর সব দিকেই দিয়ে দেখলে মনে হবে যেন এটা একটা খাবারের একটা মহা ভুরিভোজ। আপনারা আসুন, আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আর প্রাইস হচ্ছে আমরা খুবই নমিনাল প্রাইস রাখা হয়েছে 1499 টাকা ট্যাক্স নিয়ে। তো আপনারা আসুন, আপনাদের আমন্ত্রণ থাকলো। আর আপনারা আসুন, আমরা একসঙ্গে সারাদিন মানে লাঞ্চ আছে, ডিনারও আছে।
আচ্ছা, ওটা কি কচু বাটা যেটা নারকোল দিয়ে সাজানো?
হ্যাঁ, নারকোল দিয়ে ছাপানো। আরও একটা ডিশ আছে আমরা যেটা করছি, যেমন পোস্তর বড়া, সবাই ইয়ে, কিন্তু থানকুনি পাতা আমরা অনেকে ভুলে গিয়েছি, তো আমরা ওইটাকে রেখেছি থানকুনি পোস্তর বড়া। তো আপনারা আসুন, এসে অ্যাস্টারে আসুন, সবাই মিলে পয়লা বৈশাখ ইয়ে থাকলো, আপনার শুভেচ্ছা থাকলো। আর আমার নাম আজাদ, আমি অপেক্ষা করবো আপনাদের সার্ভিস করার জন্য। Thank you.
হয়ে গেছে, এটাকে নামাতে দাও।
ওই লাইটটা নেমালে ভালো। সন্ধ্যা সরবে।
আমার নাম অমিত কোপাট, আমি অ্যাস্টার কলকাতা জেনারেল ম্যানেজার। সো আমাদের এখানে পয়লা বৈশাখকে নিয়ে খুব একটা ভালো অনুষ্ঠান হচ্ছে। এটা এসোই বৈশাখ 0.3 বলছি আমরা, because আমরা গত 2 বছর ধরে করে আসছি এই অনুষ্ঠানটা। অ্যান্ড পুরো কলকাতার সবাই এই অনুষ্ঠানটা এত ভালো ভালো লেগে সবার এত বেশি কি আমরা এবার 0.3 করছি এটা। সো থার্ড এডিশন মানে হচ্ছে কি আরোই বেশি ভালো আগের থেকে, আরোই বেশি খাবার, আরোই ভালো কোয়ালিটি অ্যান্ড বিভিন্ন রকমের খাবার আমরা এবার তৈরি করেছি। সো 14ই তারিখ আর 15ই তারিখে দুদিন করছি আমরা এবার পয়লা বৈশাখের অনুষ্ঠানটা। 14 তারিখ আর 15 তারিখ দুদিন এপ্রিল মাসে। লাঞ্চ আর ডিনার দু সময়ই আছে, লাঞ্চও আছে, ডিনারও আছে। প্রাইস আমরা খুবই কম রেখেছি, 1499 টাকা ইনক্লুসিভ অফ ট্যাক্সেস নিয়ে। আর ওর ভেতরে আমরা বিভিন্ন রকমের খাবার তৈরি করেছি। শেফ আমাদের একটা খুব সুন্দর মেনু বানিয়েছে, যার ভিতরে মাছ, মাংস, চিংড়ি, you name it, it's there, যা বলবেন সবই আছে ওখানে, যা আমাদের বাঙালিদের খাবার পছন্দ। সো আমরা বুঝি কি বাঙালিদের খাবার কত প্রিয়, সেই হিসাবে শেফ নিজের মন দিয়ে খুবই ভালো একটা মেনু বানিয়েছেন। And now the chef will take over and explain you কি আমাদের মেনুতে কী কী আছে।
বললেন আমার আগেই, মানে বাঙালিদের উৎসব তো খাওয়া দাওয়া ছাড়া হয় না, আর পয়লা বৈশাখ মানে খাওয়া দাওয়াই অবশ্যই অবশ্যই হয়। যেখানে খাওয়া দাওয়ার কথা হয়, অ্যাস্টার মানে খাওয়া দাওয়ার জন্যই বিখ্যাত আর বাঙালি ফুডের জন্যই বিখ্যাত।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আসছে যেমন স্যার আগেই বললেন, পয়লা বৈশাখ বাঙালিদের যে কোনো অনুষ্ঠান, তাতে যদি না খাবার দাবার হয় তাহলে তো অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যাবে। আর যেখানে খাওয়া দাওয়ার কথা হয় অ্যাস্টার কলকাতার কথা আসবেই। অ্যাস্টার কলকাতা বাঙালি খাবারের জন্য বিখ্যাত। তো এই বছর আমাদের মেনুতে সব কিছুই আছে। চিংড়ি চিংড়ি কিছু ডিশ আছে যেগুলো একটু আনকমন ডিশ, সেগুলোর আমি নাম বলি। এছাড়াও আমাদের মেনুতে মাংস, মাছ, 2-3 রকমের মাছ, মুরগি আর রসগোল্লা, সন্দেশ, মানে বিশাল মেনু। কিন্তু তার ভিতরেও কিছু ডিশ আছে যেগুলো আপনাদেরকে বলতেই হবে। যেমন আমরা মোচার চপ খাই, কিন্তু এই বছর আমরা কী করেছি ওটাকে একটু।